এবার শুভেন্দু অধিকারীর জেলায় বসল গীতা পাঠের আসর। গত ২৪শে ডিসেম্বর ব্রিগেডে লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন করেছিল গেরুয়া শিবির। আর Ram Mandir উদ্বোধনের আগে হলদিয়ার চৈতন্যপুরে অনুষ্ঠিত হল সহস্র কণ্ঠে গীতা পাঠ। একটি অরাজনৈতিক প্রতিষ্ঠান এই গীতা পাঠের আয়োজন করলেও অনুষ্ঠানের সামনে সারিতে ছিলেন BJP র মণ্ডল সভাপতি থেকে একাধিক পদাধিকারী।
ভারতীয় সংস্কৃতি অর্থাৎ সনাতনী সংস্কৃতি, সেই সংস্কৃতি আমাদের মধ্যে ফিরে আসুক বা আমাদের ভারতের সাধারণ মানুষের মধ্যে ফিরে আসুক, সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়াই হচ্ছে আমাদের মূল লক্ষ্য।
গীতাপাঠ একটা পবিত্র জিনিস। যারা গীতার কটা অধ্যায় জানে না তারা গীতাপাঠকে নিয়ে মাঠে নিয়ে যেতে চায়, কিন্তু যে বা যারা এটাকে নিয়ে রাজনীতির ময়দানে নিয়ে যেতে চায় আমরা তাদেরকে ঘৃণা করি।
এদিকে অযোধ্যায় রাম মন্দিরে উদ্বোধনের আগে পাঠানো হচ্ছে আমন্ত্রণ পত্র। সেই আমন্ত্রণ পত্র নিয়ে থানা এবং তৃণমূল পরিচালিত পুরসভায় পৌঁছে গেলেন রুদ্রনীল ঘোষ। বুধবার সন্ধে বারাসত থানায় গিয়ে আমন্ত্রণ পত্র দিয়ে আসার পাশাপাশি মধ্যমগ্রাম পুরপ্রধান নিমাই ঘোষের সঙ্গে দেখা করেও আমন্ত্রণ জানিয়ে আসেন BJP নেতা।
রাম মন্দিরের আমন্ত্রণপত্র দিতে গেছিলাম সবাই মিলে, যে কোনো রকম রাজনৈতিক রং ছাড়া।
এটা তো পৌরসভাতে এসছেন, পৌরসভা সকলের, কে BJP কে সিপিএম কে কংগ্রেস কে তৃণমূল সেটা বাইরে। আমাদের পৌরসভা এসছেন, এটা আমন্ত্রণপত্র দিয়েছেন, এটা পলিটিক্যালি তারা করতে চাইছে।
অন্যদিকে Ram Mandir উদ্বোধন উপলক্ষে রামের কাটআউটে সেজে উঠেছে বাঁকুড়া। বৃহস্পতিবার সকালে বাড়ি বাড়ি ঘুরে অক্ষত চাল এবং আমন্ত্রণ পত্র বিলি করলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকার।
গোটা সমাজ Ram Mandir নিয়ে উন্মাদনার স্রোতে ভাসছে। 22 তারিখের পরে যাওয়ার কথা বলছি, শাসক দলও যেন আনন্দিত হয় এবং জানি না এই যে সম্প্রীতির মিছিলের নামে যেটা করার চেষ্টা হচ্ছে এটা ঠিক হচ্ছে না।
শাসক দল তো শাসক দলের কাজ করছে, সাম্প্রতিক মিছিল শিখুক শাসক দলের কাছ থেকে। নিজের নিজের ধর্ম নিজেরা পালন করবে, সব ধর্মের মানুষ থাকবে, এটাই তো ভারতবর্ষ।
সোমবার অযোধ্যায় রাম মন্দিরে উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। লোকসভা নির্বাচনের প্রাক্কালে সেই ইস্যুতে তপ্ত দেশ ও বাংলার রাজনীতি। বিটন চক্রবর্তী, সমীরণ পাল ও পূর্ণেন্দু সিংহের রিপোর্ট, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।